মানে নিজের কাছেও মাঝে মাঝে একটু আশ্চর্য লাগে, তবে এই দেশে এরকম ঘটনা এর আগেও হয়েছে, সবই সম্ভব যখন প্রভাবশালী কোনো ব্যক্তিত্ব যারা জেলে থাকেন বা কারাগারে থাকেন, এরকম ঘটনা নিয়ে মাঝে মাঝেই গণমাধ্যমগুলোতে প্রতিবেদন হয়। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম কালের কণ্ঠ আজকে তারা কিছুক্ষণ আগে একটা প্রতিবেদন করেছে, বাংলাদেশের শেয়ার বাজারকে শেষ করে দেওয়া বা আর বিভিন্ন লুটপাট কাণ্ডে জড়িত হিসাবে যে ব্যক্তির নাম খুবই কমন, তার নাম হচ্ছে দরবেশ। গ্রেপ্তার এড়াতে ভারতে যাওয়ার সময় দাড়ি মুসকাটা রং লাগাই দিছিল, কিন্তু সামহাও বাঁচতে পারেনি। এই মুহূর্তে আছেন আদালতে। গতকালকে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতা, এমপি, মন্ত্রী যারা খুব টপ লেভেলের, আপনারা যারা ভাবছেন যে ভিতরে বসে তাদেরকে প্রতিদিন রিমান্ডে নেওয়া হচ্ছে অথবা বাসডোলা দেওয়া হচ্ছে, আসলে বিষয়গুলো তা না, তারা ডিভিশনগত সুবিধায় আছেন। ইভেন আজকে সালমান এফ রহমান সম্পর্কে আপনার যে বক্তব্য আসছে কালের কণ্ঠে বা রিপোর্টটা আসছে, এটা নিয়ে অলরেডি আইজি প্রিজন যিনি আছেন তিনি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তো কালের কণ্ঠের পত্রিকাটির দাবি, বেক্সিমকো গ্রুপের কর্ণধার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান কারাগারে বসেও দেশের বিরুদ্ধে এই মুহূর্তে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। তিনি জেলের ভেতরে মানে কারাগারের ভেতরে সেলফোন ইউজ করছেন, আছে ইন্টারনেট সুবিধাও। এরকমই বলা হচ্ছে যে মোবাইল ফোনে তিনি ভারতে অবস্থানরত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতার সাথে কারাগারে বৈশা বৈশা তারা আপনার যোগাযোগ মেনটেন করছেন। সূত্রটির দাবি, তারা মোবাইলের ইন্টারনেট সংযোগ থাকায়, তার ফোনে ইন্টারনেট সংযোগ থাকায় বিদেশেও কথা বলতে কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। তবে কারা কর্তৃপক্ষ বলছে কারাগারের ভেতর থেকে মোবাইলে কথা বলার কোনো সুযোগ নেই, এটা আমরাও জানতাম, কিন্তু গণমাধ্যম বলা হচ্ছে মানে কালের কণ্ঠের দাবি তাদের কাছে এটা মানে কি বলা যায় প্রমাণ আছে। তো তাকে যেখানে বন্দি রাখা হয়েছে আমাদের কারাগার কর্তৃপক্ষ বলছে সেখানে জ্যামার বসানো হচ্ছে। জ্যামার তো বোঝেনি আপনি, মানে হঠাৎ করে ধরেন আপনার বাড়িতে আশেপাশে কেউ বা আইন শৃঙ্খলা বাহিনী যখন অভিযান চালায় তখন তারা জ্যামার বসাই দেয়, তখন হয় কি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি আপনি দেখছেন কিন্তু এগুলো কাজ করে না, আপনি ইন্টারনেট মোবাইলে দেখবেন কিন্তু কাজ করবে না, সামহাও এরকম একটা বিষয় করা হয়। তো বলা হয়েছে বলা হয়েছে এখানে শেখ হাসিনা ভারতে যাওয়ার কিছুদিন পরেই সালমান এফ রহমান তিনি আপনার গ্রেপ্তার হয়েছিলেন। পরে রাজধানী নিউ মার্কেট থানায় তার বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয়েছিল। এরপর ওই মামলায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে কারাগারে যাওয়ার পর তিনি ডিভিশন সুবিধা পান। ডিভিশন সুবিধা আবারও বলি, বিএনপিরও যারা বড় বড় এমপি মন্ত্রী লেভেলে থাকেন তারা যখন কারাগারে যায় তারা কিন্তু সেখানে বিশেষ সুযোগ সুবিধা পায়, তাদের খাবার দাবারের মান থাকে আলাদা, তাদের থাকার রুমের মান থাকে আলাদা, এখানে সুযোগ সুবিধা টাকা হলে আরো এখানে হয়তো অনেক কিছু মিলে, এরকম অনেকেই বলছেন আর কি। তখন আওয়ামী লীগও ঠিক ওই রকম ডিভিশন তিনি তারা পাচ্ছেন। তো বলা হচ্ছে যে এর মধ্যে কারাগারে তারা যারা ডিভিশন সুবিধা পায় তাদের মধ্যে আহ আচ্ছা কারাগারে পেয়েছেন তারা চেয়ার, টেবিল এবং খাট, যেগুলা ডিভিশনহীন বন্দিরা পান না। কারাগারে বসে আপনার মোবাইল ফোনে যোগাযোগের সুযোগ পাচ্ছেন তিনি, অসাধু কারারক্ষীদের ম্যানেজ করে মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পাচ্ছেন, যাতে ইন্টারনেট সংযোগ থাকায় বিশ্বজুড়ে তিনি যোগাযোগও করতে পারছেন। আর এই যোগাযোগের মাধ্যমে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন দাবি গণমাধ্যমটির। তবে এই বিষয়টি, এই অভিযোগটির বিরুদ্ধে I G prisons brigadier general Syed Mohammad Motahar তিনি কালের কণ্ঠকে বলেছেন, ফোনে কথা বলার সুযোগ পাওয়ার কথা নয়, এরপরও যেহেতু তথ্যটি গণমাধ্যম দিয়েছে সেটি তারা চেক করে দেখবে। আর তিনি বলছেন যে সালমান এফ রহমানকে যেখানে রাখা হয়েছে সেখানে মোবাইল ফোন যাওয়ার সুযোগ নেই। মামলার কারণে আদালতে যাওয়া আসার সময় তাদের দুবার চেক করা হয়, আর যেখানে বন্দি রাখা হয়েছে সেখানে জ্যামার বসানো আছে। আর সাবেক ডিআইজি প্রিজন্স এবং কারা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত শামসুল হায়দার সিদ্দিকী বলছেন, কারাগারে যারা দায়িত্ব পালন করেন তাদের মাধ্যমেই মোবাইল ফোন ব্যবহারের সুযোগ পান বন্দীরা। আর একজন কারারক্ষী যদি কিছুক্ষণ কথা বলার জন্য বিশ তিরিশ হাজার টাকা পান, সেটা তার জন্য অনেক টাকা। আর প্রভাবশালীরা বন্দীদের কাছে, মানে যারা আছেন তাদের কাছে তো টাকা কোনো ম্যাটার না, সো অনেকেই আপনার সম্ভবত এই ধরনের প্রস্তাবে জড়ায়। এটা বাঙালি হিসেবে আমরা চাকরি করলে আমরাও হয়তো জড়াইতাম। এত ইমান এই দেশের মধ্যে কার কারোর মধ্যে নাই। সারা মাসে বেতন পাবে তিরিশ হাজার, আর যদি ধরো তোমার পঞ্চাশ হাজার এক লাখ তোমার ছেলের একটা চাকরি দিব, থাকে না, কারণ তারা তো পাওয়ারফুল ম্যান। এই সুবিধাগুলো সবাই পায়। তবে আমাদের কারা কর্তৃপক্ষ বলছে বিষয়টিকে খতিয়ে দেখবে। এই মুহূর্তে এই ধরনের অভিযোগ আসলে এটা সরকার আসলে কিভাবে ডিল করবে, দেখা যাক কি হয়। ভালো থাকুন।